হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে বর্তমান যেগুলো আসি আজকেও আসি প্রত্যেক দিনই থাকে। আজকে আমি বাংলাদেশের ফরিদপুরে ঝুট মেলে চলে গেছি, সেখানে কত টাকা করে বাজার কেনাবেচা করছে এবং কি মেল মালিকের যে ছোট ভাই এবং কি তাদের সাথে আমাদের উঠা বসা, যে আমি তাদের নাম্বার অবশ্যই আপনাদের মাঝে দিব, আপনারা অবশ্যই জানতে পারবেন যে মেলে কিভাবে রেট দিচ্ছে, ভালো মানের পাটটা কী রেট দিচ্ছে না খারাপ না মানের পাটটা কী রেট দিচ্ছে ফরিদপুরে। ফরিদপুরে সর্বোচ্চ বাজার ভালো, সেখানে ঝুট মেলে সম্পর্কে আমি আজ কথা বলবো। ফরিদপুরে যে ঝুট মেল আছে, যে বেসরকারি যে ঝুট মেলটা, সেই সম্পর্কে আমি কথা বলবো। বাংলাদেশের আরও কয়েকটা ঝুট মেল তৈরি হয়েছে, যেমন বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় একটা ঝুট মেল তৈরি হয়েছে এবং যে বাংলাদেশের দরগায় একটা ঝুট মেল হয়েছে, যে কুষ্টিয়া জেলায় কয়েকটা ঝুট মেল হয়েছে, সেখানে ভেড়ামারা থানা, সেখানে অবশ্যই ঝুট মেল তৈরি হয়েছে। সেখানে আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের কয়েকটা জেলা যে ঝুট মেল তৈরি হয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার। সর্বোচ্চ তো বেচা কেনা হচ্ছে খুচরা বেচা কেনা ফরিদপুরের যে বাজারগুলো, সেখানে আমি জানাবো কুষ্টিয়া ঝুট মেল এবং ফরিদপুরের ঝুট মেল যে সম্পর্কে আমি জানিয়ে থাকবো। আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে সোনালি আঁশ যে পাটের ন্যায্য পরিমাণ খুচরা বেচা কেনা এবং মেল মালিক ভাইরা কী বলেছে সে সম্পর্কেও জানতে পারবেন। বর্তমান বাংলাদেশের যে মেল মালিক ভাইকে আমরা যে আদান প্রদান যেখানে জানলাম, সেখানে কথা বলল যে হ্যাঁ, সেখানে সে অবশ্যই আছে এবং পাট কেনাবেচা করে এবং সেই সম্পর্কেও কথা বলল। ফরিদপুরে যে সর্বোচ্চ পাটের বাজার বর্তমান, সেখানে তারা বলল যে ভালো লেভেলে পাটটা 4200 এবং ভালো লেভেলে তার চেয়ে পাটে 3600 এবং ভালো লেভেলের পাটের ভিতরে যে পাট বেচা কেনা আছে অন্য অন্য জেলার পাটগুলো তারা কিনে থাকে, কিন্তু সর্বোচ্চ ঝুটমেল ফরিদপুরে যে ঝুটমেল, সেখানে তারা খোঁজখবর নিয়ে সেখানকার ফরিদপুরের বাজার তারা দ্বিগুণ ভালো দেয়, 4400 টাকা দেয়, অন্য অন্য বাজার 3600, তারপরে 2600, এগুলো অন্য অন্য যেমন কুষ্টিয়া জেলার পাট ফরিদপুরে যখনই ঝুট মেলে যায় তখন 2600 থেকে 2700 রেট দিচ্ছে এবং পাবনার পাট 3200 রেট দিচ্ছে এবং অন্য অন্য জেলা যেমন খুলনার পাট যদিও তারা নেয়, তারা ভালো মানের পাটগুলো তারা ভালো রেট দিয়ে থাকে এবং বরিশালের পাট তারা খুলনার পাটের যে খুলনার যে মেল মালিক সেখান থেকেও পাট এনে ফরিদপুরে যে ঝুট মেলে আসে সেখানেও তারা বাজার জানিয়ে দিয়েছে। হ্যাঁ, খুলনার বাজার তারা দিচ্ছে ওই সেখানকার 3600 এবং 3500 এবং কি 3000 এভাবে রেট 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 দিচ্ছে যে খুলনার বাজারে। বর্তমান বাংলাদেশের যদিও তারা তারা এভাবে রেট দিয়ে থাকে, ভালো মানের পাটটা ভালো রেট দিচ্ছে। আজকে ঝুট মিল মালিকের ভাইয়ের সঙ্গে কথা হলো এবং কি সেখানকার সাথেও আমাদের যারা কর্মচারী তাদের সাথেও কথা হলো এবং তারা বলছে যে ফরিদপুরের পাটের চাহিদা তারা আছে কিন্তু কম নাই। তারা বলল যে দাম অবশ্যই হবে, আবার বাংলাদেশের পাট তারা অবশ্যই চায় চায় না একথা বলছে যে বিদেশের পাট তারা রপ্তানিত করতে পারলে তারা ভালো দাম পাবে, এ কথাও জানিয়েছে এবং বলেছে সাধারণ চাষি ভাইদেরকে তারা ন্যায্য পরিমাণ দাম দেবে। বর্তমান বাংলাদেশের যে তারা ন্যায্য পরিমাণ দাম দিবে, ফরিদপুরের যে ঝুট মিল তারা বলেছে যে আমরা ন্যায্য পরিমাণ দাম দেব। ফরিদপুরে পাটের দাম ভালো, সেখানে 4200 থেকে 4400 টাকা রেট দিচ্ছে। অন্য অন্য জায়গায় পাবনা এবং কুষ্টিয়া জেলার পাটের রেট দিচ্ছে 2600 টাকা এবং অন্য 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 জেলার রেট দিচ্ছে, যেমন পাবনার রেট দিচ্ছে 3200 থেকে 3000 টাকা এবং বাংলাদেশের যে রাজশাহী রেট দিচ্ছে 2800 থেকে 3000 টাকা, 3100 রেট দিচ্ছে খুচরা ভালো ভালো মানের পাট, যেগুলো ফরিদপুরে যে ঝুট মেলে চলে যাচ্ছে। বর্তমান ঝুট মিলের সংখ্যা আরও দ্বিগুণ বাড়াবে এবং সরকারি যে ঝুট মিলগুলো আছে সেগুলো যদি চালু হয় পাটের দাম দ্বিগুণ হবে, এ কথাও।